নমস্কার বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে হাজির হলাম। আজকের কথা হলো গুরু পূর্ণিমা 2024 সালে কখন উদযাপিত হবে, জেনে নিন পূজার পদ্ধতি ও শুভ সময়। 20 তারিখে না 21 তারিখে সঠিক সময় সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। তার আগে আমার এই ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন আর আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রতি বছর আষাঢ় মাসে গুরু পূর্ণিমা উৎসব পালিত হয়। শাস্ত্র মতে এই উপলক্ষে প্রতি বছর আষাঢ় মাসে গুরু পূর্ণিমা উৎসব পালিত হয়। শাস্ত্র মতে এই উপলক্ষে স্নান, দান ও গুরু আরাধনা করলে ব্যক্তির জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্তি পায়। এছাড়াও স্নান করে এবং বিশ্বের রক্ষক ভগবান বিষ্ণু এবং গুরুর উপাসনা করে একজন ব্যক্তি তার জীবনে সুখ এবং সমৃদ্ধি অর্জন করে। এছাড়াও জীবনের অন্ধকার দূর করে। গুরু পূর্ণিমা আষাঢ় মাসে পড়ে। এই দিনে পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে। এই উৎসবে জ্ঞানের গুরুত্ব প্রতীক। তা সনাতন ধর্মে গুরু পূর্ণিমার উৎসবে গুরুত্ব বেশি। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে এই উৎসব অত্যন্তই উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। এটি আষাঢ় পূর্ণিমা এবং গুরু পূর্ণিমা নামেও পরিচিত। এই বছর উৎসব 21শে জুলাই রবিবার। ধর্মীয় বিশ্বাস রয়েছে যে এই শুভ উপলক্ষে স্নান, দান, গুরুর আশীর্বাদ গ্রহণ করলে সুখ ও সমৃদ্ধি আসে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক যে গুরু পূর্ণিমার শুভ সময় ও পূজার পদ্ধতি সম্পর্কে। পঞ্চাঙ্গ অনুসারে আষাঢ় মাসে পূর্ণিমা তিথি 20 জুলাই বিকেল 5টা 59 থেকে শুরু হবে এবং এটি পরের দিন অর্থাৎ 21শে জুলাই বিকেল 3টে 46 শেষ হবে। সনাতন ধর্মে উদয় তিথির গুরুত্ব হচ্ছে বেশি। এমন পরিস্থিতিতে আগামী 21শে জুলাই পালিত হবে গুরু পূর্ণিমার উৎসব।
এই গুরু পূর্ণিমাতে গুরু পূর্ণিমার পূজা বিধি আমি খুব শর্টে বলে দিচ্ছি। গুরু পূর্ণিমাতে খুব ভোরে ঘুম থেকে উঠে ঈশ্বরের ধ্যান করে দিন শুরু করুন। এরপর স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। সূর্যদেবকে জল নিবেদন করুন। এই সময় মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হল গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এরপরে পূজাস্থলে বসে পৃথিবীর সৃষ্টিকর্তা ভগবান বিষ্ণু এবং বেদ ব্যাস জিকে ফুল, ধূপ, প্রদীপ, অক্ষত হলুদ ইত্যাদি অর্পণ করুন। এরপর প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। সত্যচিত্রে গুরু চল্লিশা এবং গুরু কবচ পাঠ করুন। ফল, মিষ্টি, ক্ষীর ইত্যাদি নিবেদন করুন। পরিশেষে প্রজ্ঞা, জ্ঞান এবং জীবনের শান্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এই দিনে গুরু সেবা করা ফলদায়ক। আপনার ভক্তি অনুসারে গরিবদেরকে অন্ন, অর্থ এবং বস্ত্র দান করুন। আপনারা জীবনে অনেক সুখ, শান্তি ও অর্থ লাভ আপনারা করবেন। অনেক ঝামেলা থেকে মুক্তি পাবেন। আপনারা গুরুর এই মন্ত্রটি অবশ্যই যেন জপ করবেন। সকালে ঘুম থেকে উঠেই এই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আপনারা এইটুকুই এই গুরু মন্ত্রটি আপনারা পাঠ করুন। আজকের মতো নমস্কার।